আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েলের বাসিন্দারা। জানিয়ে দেব, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ফের ইসরায়েলি বিমানবন্দর বন্ধ। এরপর রয়েছে ভারতের নিয়ন্ত্রিত নদীর পানির পাকিস্তান পাবে না, বলেছেন মোদি। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড যুদ্ধ অপরাধের কাছাকাছি, বলেছেন সাবেক প্রধানমন্ত্রী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েলের বাসিন্দারা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ধেয়ে আসার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেটিকে মাঝ আকাশেই প্রতিহত করেছে। বৃহস্পতিবার ভোরে এই ঘটনাটি ঘটে, যার পরপরই ইসরায়েলের মধ্যাঞ্চলে একযোগে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। এতে রাজধানী তেল আবিব সহ আশেপাশের বিস্তীর্ণ অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লক্ষাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটে যান। আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি নির্ধারিত পথে শনাক্ত করা হলে তাৎক্ষণিকভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে সেটিকে সফলভাবে ধ্বংস করা হয়। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ঘটনার পর ইসরায়েলি সামরিক বাহিনী একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে, তবে হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের এই ধরনের হামলার ইতিহাস থাকলেও এবারের ঘটনায় তারা সরাসরি জড়িত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং আকাশ প্রতিরক্ষার জোরদার নির্দেশ দিয়েছেন। সামরিক সূত্রগুলো বলেছে, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আঞ্চলিক প্রেক্ষাপট, মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে এ ধরনের হামলা নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে। এর আগে ইয়েমেনের হুতি গোষ্ঠী সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন লক্ষ্যবস্তু ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। পরিস্থিতি আরও উন্নয়ন হলে তাৎক্ষণিকভাবে জানানো হবে বলে জানিয়েছে আইডিএফ। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ফের ইসরায়েলি বিমানবন্দর বন্ধ। ইয়েমেনি সশস্ত্র বাহিনী বৃহস্পতিবার ভোরে ইসরায়েলি অধিকৃত ভূখণ্ডে আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যেটি তেল আবিবের আকাশে ঘুরে বেড়ানোয় জায়নিস্টদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, বৃহস্পতিবারও ইসরায়েলি অবস্থানের উপর ইয়েমেনি বাহিনীর হামলা অব্যাহত ছিল, যার অংশ হিসেবে এদিন সকালে তারা একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরের ফ্লাইট চলাচল বিঘ্ন ঘটে। টাইমস অব ইসরায়েল দেশটির সেনাবাহিনী বরাত দিয়ে জানিয়েছে, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের কারণে অধিকৃত মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। জায়নিস্ট সেনাবাহিনী দাবি করছে, এবার তারা ইয়েমেনি ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে সক্ষম হয়েছে।
এদিকে ইসরায়েলের জরুরি পরিষেবাগুলো জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার সময় একটি সুরক্ষিত আশ্রয়কেন্দ্রের দিকে পালানোর সময় এক ইসরায়েলি নাগরিক আহত হয়েছেন। অন্যদিকে ইয়েমেনের আল মারিসা টিভিতে চ্যানেল জানিয়েছে, এই হামলার পর অধিকৃত তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট ওঠানামা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ভারতের নিয়ন্ত্রিত নদীর পানি পাকিস্তান পাবে না, জানিয়েছেন মোদি। কাশ্মীরের প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর বহু ঘটনা ঘটে গেছে ভারত পাকিস্তানের মধ্যে। এবার নতুন করে পাকিস্তানের বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার তিনি ঘোষণা দিয়েছেন, ভারতের নিয়ন্ত্রণ রয়েছে এমন কোনো নদীর পানি পাকিস্তান পাবে না। খবর রয়টার্সের। উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তির আওতায় ভারত থেকে উৎপন্ন তিনটি নদীর পানি পাকিস্তানে প্রবাহিত হয়। এর উপর নির্ভর করে দেশটির প্রায় আশি শতাংশ কৃষি জমি। গত বাইশ এপ্রিল কাশ্মীরের পর্যটকদের ওপর হওয়া ভয়াবহ হামলার পর এ চুক্তি স্থগিত ঘোষণা করে দেয় ভারত। ভারতের অভিযোগ, পাকিস্তানের সমর্থনে এই হামলা চালানো হয়েছে, যদিও ইসলামাবাদ তা সরাসরি অস্বীকার করছে। এরপর দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে উত্তেজনামূলক সামরিক সংঘাতের সূচনা হয়, যা অবশেষে দশই মে যুদ্ধবিরতির মাধ্যমে কিছুটা প্রশমিত হয়। রাজস্থানে এক জনসভায় প্রধানমন্ত্রী মোদী বলেন, প্রতিটি সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে চরম মূল্য দিতে হবে। এ মূল্য দেবে পাকিস্তানের সেনাবাহিনী, দেবে তাদের অর্থনীতি। যদিও পাকিস্তানের অর্থমন্ত্রী সাম্প্রতিক দাবি করেছে, সিন্ধু চুক্তি স্থগিত করলে তৎক্ষণাৎ কোনো বড় প্রভাব পড়বে না, তবে বিশ্লেষকরা মনে করছেন দীর্ঘমেয়াদে এটি দেশটির কৃষি ও খাদ্য নিরাপত্তার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ডাচ সংবাদ মাধ্যম এনওএসকে বলেন, সামরিক অভিযান এখনও চলছে। একটি বিষয় পরিষ্কার করে বলা হয়েছে, যদি আরেকটি বাইশ এপ্রিলের মতো ঘটনা ঘটে তাহলে জবাব দেওয়া হবে, যারা সন্ত্রাসে জড়িত তাদের উপরই আঘাত আসবে। তিনি আরও বলেন, সন্ত্রাসীরা যদি পাকিস্তানের মাটিতে থাকে তাহলে আমরা তাদের সেখানেই আঘাত করব। মোদি ও জয়শঙ্করের বক্তব্যের পর পাকিস্তানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। প্রসঙ্গত, উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভাজনের পর থেকেই ভারত ও পাকিস্তানের সম্পর্ক বৈরিতার ভরা। তারা তিনবার যুদ্ধ করেছে, যাদের যার মধ্যে দুটি হয়েছে কাশ্মীরকে কেন্দ্র করে। ভারত বরাবরই অভিযোগ করে আসছে পাকিস্তান কাশ্মীরের বিচ্ছিন্নবাদী গোষ্ঠীগুলোকে মদদ দেয়, যদিও পাকিস্তান তা অস্বীকার করে আসছে। গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড যুদ্ধ অপরাধের কাছাকাছি, জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী। ইসরায়েল গাজায় যা করছে তা যুদ্ধ অপরাধের খুব কাছাকাছি বলে মন্তব্য করছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এহুদ ওলমার্ট আরও বলেন, এই যুদ্ধের স্পষ্ট চিত্রটা এমন যে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হচ্ছেন, পাশাপাশি বহু ইসরায়েলি সেনাও মারা যাচ্ছেন। সব থেকেই এটা জঘন্য, ঘৃণিত।
দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে এই রাজনীতিবিদ বলেন, এই যুদ্ধের স্পষ্ট কোনো লক্ষ্য নেই এবং এটি এমন কোনো অর্জনের সম্ভাবনাও দেখাচ্ছে না যা জিম্মিদের জীবন রক্ষা করতে পারে। আমরা হামাসের খুনিদের বিরুদ্ধে লড়ছি, নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নয়, এবং এটি স্পষ্ট হওয়া উচিত। ওলমার্টের এমন মন্তব্যে ইসরায়েলের একাধিক রাজনৈতিক ক্ষোভ প্রকাশ করছেন। সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ওলমার্টের লজ্জা পাওয়া উচিত বলে মন্তব্য করছেন দেশটির শিক্ষামন্ত্রী ইয়োআভ কিশ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইয়োআভ কিশ লিখেছেন, যখন আইডিএফের সেনারা আমাদের ধ্বংস করে দিতে চাওয়া নৃশংস সন্ত্রাসের জঙ্গি জীবন বাজি রেখে লড়ছে, তখন তিনি উস্কানি দিচ্ছেন এবং তাদের পিঠে ছুরি মারছেন। সামাজিক সমতা বিষয়ক মন্ত্রী মাই গোলান সাবেক প্রধানমন্ত্রীর মন্তব্যের জবাবে লিখেছেন, এ যুদ্ধের একমাত্র অপরাধ হলো আপনি যোদ্ধাদের মুখে থুতু ছিটাচ্ছেন, অথচ তারা আধুনিক যুগের নাৎসি শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করছে। আর হ্যাঁ, গাজায় নিরীহ মানুষ আছে যারা সঠিক সংখ্যা আটান্ন। আটান্ন দ্বারা তিনি এখনও গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদের কথা বুঝিয়েছেন। ওলমার্টের অভিযুক্ত করা লিকুদ পার্টির এমপি নিসিম ভাতুরি বলেন, তিনি একজন দুর্নীতিগ্রস্ত সাবেক প্রধানমন্ত্রী। তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এখানে রয়েছেন। তিনি আত্মঘৃণার ভুগছেন এবং এখনও হামাসের মুখপাত্রে পরিণত হয়েছেন। বিবিসিকে দেওয়া আরেকটি সাক্ষাৎকারে ওলমার্ট বলেছেন, গাজা উপত্যকার ওপর ইসরায়েলের সম্পূর্ণ অবরোধ যুদ্ধ অপরাধ বা গণহত্যা কিনা সে বিষয়ে আমি নিশ্চিত নই। তবে তখন তিনি ইসরায়েলের অবরোধকে সম্পূর্ণ অসহনীয়, অগ্রহণযোগ্য এবং ক্ষমার অযোগ্য হিসেবে নিন্দা করেছিলেন।